এ মোর সজনী লো, তোর হাতেরি মেহেদি আর পায়েরি আলতা, লাল বেনারসি পরেলো। কি সুন্দর লাগিছে তোকে হায়। তবু কেনে আমার চোখে জল।
আরে সলমান খান রে, বারে, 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 মরাইন দিলি বাপ। দাদা, আমাদের মুম্বাইয়ে সলমানের শরীরটা বেশি ছিল। বোম্বেতে যে সলমান খান আছে, তার শরীরটা বেশি, কিন্তু আমরা ইয়াকে দুধ, গুড়, রুটি দমে খাওয়াচ্ছি গো মাসিরা, তবু আর শরীরটা ওর বানাতে পারলাম না। তখন ইয়ার চুলটা একটুকু বাড়ায় বেশি করে দিলাম। কোনো তো একটা সলমান মানে কোনো তো একটা বেশি নিয়ে আসতে হবে, তো তার জন্য এই সলমানের চুল বেশি আর মুম্বাই সলমানের শরীর বডি বেশি। তো চলুন, রাজা মুখার্জির কণ্ঠে আর একখানা গান হয়ে যাক। তবে বলছে লোপালোপ, লোপালোপ গান নাকি? আর লোপালোপ মানে বুঝতে পারছো, প্রেম ভালোবাসার ব্যাপার। আর লোপালোপ মানে কি, একদিন একটা বয়ফ্রেন্ডটাই ওর গার্লফ্রেন্ডটাকে ফোন করেছিল রাতের বেলায়, আর লোপালোপ মানে খাইয়েছিল মদ, আর গার্লফ্রেন্ডটার না ফোনটা উঠায়, ওর মাটো ফোনটা উঠাই নিয়েছিল ভুল করে, আর গোটা রাত লোপালোপ গল্প করে দিয়েছে। ওই জন্যই বলছে कि आंखों में नमी थी तो विटामिन की कमी थी, कि आंखों में नमी थी, विटामिन की कमी थी, और पूरे रात भर जिससे बात की वो मेरी गर्लफ्रेंड की मम्मी थी। তো চলুন, আর একখানা গান হয়ে যাক রাজা মুখার্জির কণ্ঠের গানের সঙ্গে সঙ্গে রাজা মুখার্জির সেই সুপারহিট গান, যার গানের জন্য রাজা মুখার্জি আজ খ্যাতি, যে গানের জন্য, সেই গান নিয়ে আসবে মঞ্চে আপনার সামনে রাজা মুখার্জি, আর মঞ্চে লাইভ ডান্স।
এ মোর সজনী লো, তোর হাতেরি মেহেদি আর পায়েরি আলতা, লাল বেনারসি পরেলো। কি সুন্দর লাগিছে তোকে হায়। তবু কেনে আমার চোখে জল।
হ্যালো, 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 হ্যালো।
এ মোর সজনী, তোর হাতেরি মেহেদি, পায়েরি আলতা, লালি বেনারসি পরে কি সুন্দর লাগিছে তোকে বল, হায়, তবু কেনে আমার চোখে জল। সাথে থাকার বচন করে যাচ্ছিস চলে অন্যের ঘর। ফিরে কি পাবো আমি তোকে, ঝরছে দেখ আমার চোখের জল। কাঁদছি গভীরে মনে, মনে মনে, কাঁদছি গভীরে মনে। এ মোর সজনী, তোর হাতেরি মেহেদি, পায়েরি আলতা, লালি বেনারসি পরে কি সুন্দর লাগিছে তোকে বল, হ্যাঁ, তবু কেনে আমার চোখে জল। ভুলে থাকা কি করে যায়, ভুলতে পারছে না এই মন। তোকে পাবার মনের জিদটা করছে নাই দেখ রে এখন। চাইছি আমি তোকে ভালোবাসি বলে তাই কাঁদি রে এখন। এ মোর সজনী, তোর হাতেরি মেহেদি, পায়েরি আলতা, লালি বেনারসি পরে কি সুন্দর লাগিছে তোকে বল, হ্যাঁ, তবু কেনে আমার চোখে জল। কি সুন্দর লাগিছে তোকে বল, হায়, তবু কেনে আমার চোখে জল। ও, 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 কি সুন্দর লাগিছে তোকে বল, হায়, তবু কেনে আমার চোখে জল।